বিস্কুট তেলে ভেজে যে এত সুন্দর রেসিপি বানানো যায় সেটা ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর আমি শিওর তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করতে বাধ্য হবে যে দিদিভাই এত ভালো রেসিপি তুমি আমাদের সাথে এর আগে কেন শেয়ার করোনি। তো চলো স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নাও। Hello friends, welcome back to my channel Cooking with Ri Debnath. রেসিপিটা বানানোর জন্য আমাদের প্রধান যে উপকরণটি লাগবে সেটা হলো বিস্কুট। তোমরা এখানে যে কোনো ধরনের বিস্কুট নিতে পারো, কিন্তু দেখবে সেটা যেন ক্রিম বিস্কুট না হয়। তো আমি এখানে পাঁচ টাকা দামের তিন প্যাকেট parle g biscuit নিয়ে নিয়েছি। তো চলো এবার এই বিস্কুটের প্যাকেট থেকে আমরা বিস্কুটগুলোকে বার করে নেব। তো প্রথমেই দেখো আমি একটা প্যাকেট নিয়ে নিলাম। এবার এই প্যাকেটটা ছিঁড়ে ভিতর থেকে সমস্ত বিস্কুট আমি বার করে নিলাম। তো একইভাবে আমি বাকি দুটো প্যাকেট থেকেও বিস্কুট বার করে নেব বন্ধুরা। তো দেখো এখানে আমি সমস্ত বিস্কুট বার করে নিয়েছি, আর এখানে দেখো এক প্লেট বিস্কুট আমাদের হয়ে গেছে। তো এবার এই বিস্কুটগুলোকে আমি কি করব সেটা দেখার জন্য আমার সাথে থাকো বন্ধুরা। তো চলো এখানে দেখো আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। এই কড়াইতে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। তবে এখানে তোমরা যদি পারো ঘি ব্যবহার করো। ঘি ব্যবহার করলে এই যে রেসিপিটা আমি বানাবো তার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তো এই তেলটা হালকা গরম হলেই এর মধ্যে আমরা ছেড়ে দেব বিস্কুট। তো একবারে যতগুলো বিস্কুট ধরে সেগুলো আমি তেলে দিয়ে দেব। তারপর আস্তে আস্তে এগুলোকে হালকা হাতে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নেব। এবার তোমরা হয়তো বলতেই পারো যে বিস্কুটটা আবার ভাজার কি প্রয়োজন। বন্ধুরা, বিস্কুটটা ভাজলে তার টেস্ট কিন্তু আরও অনেক গুণ বেড়ে যায়, আর সেই সাথে এর কালারটাও আরও সুন্দর হয়ে যাবে। এর ফলে কি হবে, এই বিস্কুট দিয়ে আমরা যে মিঠাইটা বানাবো সেটার কালারটাও খুব সুন্দর আসবে। তো দেখো বন্ধুরা, বিস্কুটগুলো আমি হালকা ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে খুব ভালোভাবে তেল ঝরিয়ে নেব। আর এই বিস্কুটগুলো ভাজার সময় তোমরা দেখবে যে গরম তেলে যাওয়া মাত্রই কিন্তু আমাদের বিস্কুটগুলো নরম হয়ে যাবে। তবে এতে ভয় পাওয়ার কিছু নেই, বিস্কুটগুলো ঠান্ডা হলে আবার আগের মতন শক্ত হয়ে যাবে। তো এবার আমি বিস্কুটগুলোকে তুলে নেব এবং বাকি বিস্কুটগুলোকেও একইভাবে আমি তেলে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি সমস্ত বিস্কুট খুব ভালোভাবে ভেজে তুলে নিয়েছি, আর কালারগুলো দেখো কতটা সুন্দর হয়েছে। বিস্কুটগুলো ভাজার সময় কিন্তু খেয়াল রাখতে হবে বন্ধুরা যে বিস্কুটগুলো যেন বেশি পুড়ে না যায়, তাহলে কিন্তু আমরা এটা দিয়ে যে মিঠাইটা বানাবো তার টেস্ট কিন্তু একদমই ভালো আসবে না। আচ্ছা, এদিকে দেখো বন্ধুরা, আমি তোমাদের বলেছিলাম যে বিস্কুটগুলো ঠান্ডা হওয়ার পর শক্ত হয়ে যাবে। তো তোমরা দেখো আমি একটা বিস্কুট ভেঙে তোমাদের দেখালাম কত সুন্দর আমাদের বিস্কুটটা ভেঙে গেল, মানে আমাদের বিস্কুটটা ঠান্ডা হওয়ার পর ভালোভাবে শক্ত হয়ে গেছে। তো চলো এবার এই বিস্কুটগুলোকে আমরা কি করব দেখে নাও। তো এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি। এবার এই জারের মধ্যে আমি সমস্ত বিস্কুট একটা একটা করে ভেঙে দিয়ে দেব। তো চলো সবগুলো বিস্কুট ভেঙে আমি জারের মধ্যে দিয়ে দিই। এবার আমরা মিক্সিং জারের ঢাকনা দিয়ে খুব ভালোভাবে এগুলোকে গুঁড়ো করে নেব বন্ধুরা। তোমাদের কাছে মিক্সিং জার না থাকলে তোমরা শিলপাটাতেও এই কাজটা করতে পারো।
তো দেখো এগুলো খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি আর একদম পেস্টের মতন হয়ে গেছে, যেহেতু এগুলো তেলে ভেজেছি আমরা ওই কারণেই। তো এবার আমরা এগুলোকে একটা অন্য পাত্রে ঢেলে নেব। তো চলো অন্য একটা পাত্রে এগুলোকে ঢেলে নেওয়া যাক। তো দেখো বন্ধুরা কত সুন্দর পেস্ট হয়েছে আমাদের এটা। তো চলো এবার এটা দিয়ে কিভাবে আমরা মিঠাইটা বানাবো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তবে স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করলে কিন্তু মিঠাইটা ঠিকঠাক বানানো যাবে না। তো দেখো বন্ধুরা, যে কড়াইতে আমি বিস্কুটগুলো তেলে ভেজেছিলাম সে কড়াইটাকে খুব ভালোভাবে মেজে আমি পরিষ্কার করে নিয়েছি আর এই কড়াইতে একটু তেল নেই। এই বিষয়টা তোমরা অবশ্যই খেয়াল রাখবে, যে কড়াইয়ে তোমরা বিস্কুটগুলো ভাজবে সে কড়াইটা কিন্তু পুনরায় ব্যবহার করতে হলে অবশ্যই সেটাকে মেজে নেবে অথবা অন্য কোনো কড়াই ব্যবহার করবে, নইলে কিন্তু মিঠাইটা ঠিকঠাক বানানো যাবে না। তো দেখো এবার এই কড়াইতে আমি দিয়ে দেব বাটির হাফ বাটিরও কম চিনি, ঠিক একই পরিমাণ আমি দিয়ে দেব জল। যতটা চিনি ঠিক ততটা পরিমাণই জল। যেহেতু বিস্কুটগুলো আমাদের মিষ্টি তাই বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই। এবার এই চিনিটাকে আমরা নেড়ে চেড়ে খুব ভালোভাবে গলিয়ে নেব। তারপর যখন একটু ঘন হয়ে আসবে তখন আমরা হাত দিয়ে দেখব যে একটা তারের মতন হচ্ছে কিনা। এইভাবে দুটো আঙুলের মাঝে যদি রসটা নিয়ে আমরা এরকম করে টানি আর যদি হালকা একটা সুতোর মতন কাটে তাহলে বুঝতে হবে যে আমাদের এই যে রসটা সেটা একদম রেডি। এদিকে দেখো আমি একটা ছোট বাটি নিয়েছি। এবার এই বাটিতে দিয়ে দেব বড় চামচের দুই চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দেওয়ার পর আমি এতে দিয়ে দেব পাঁচ থেকে ছ চামচ জল। দু চামচ গুঁড়ো দুধের জন্য এখানে আমি ছ চামচ জল দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার এই জল আর এই গুঁড়ো দুধটাকে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম দলা পাকিয়ে না থাকে। বন্ধুরা এখানে যেমন আমি তোমাদেরকে বিস্কুট দিয়ে মিঠাই বানিয়ে দেখাচ্ছি, ঠিক তেমনই কিভাবে কাঁঠালের বিচি দিয়ে খুব সহজেই সন্দেশ বানানো যায় সে ভিডিও আমার চ্যানেলে রয়েছে। তার লিঙ্ক আমি উপরে আই বাটনে দিয়ে দেবো, তোমরা চাইলে একবার চেক করে নিও। তবে সেই মিঠাইয়ের টেস্ট বা সেই সন্দেশের টেস্ট কিন্তু অপূর্ব বন্ধুরা, অবশ্যই একবার ভিডিওটা চেক করে এসো। তো দেখো এদিকে কথা বলতে বলতে আমার এই দুধ আর এই জলের মিশ্রণটা রেডি। এবার দেখো এই রসের মধ্যে আমি এই দুধ আর জলের যে মিশ্রণটা সেটা ঢেলে দেব। তারপর খুব ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে দেব। তোমরা নিশ্চয় দেখে বুঝতেই পারছো যে দুধটা দেওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের রসটা পাতলা হয়ে গেল। তো এই পর্যায়ে কি করব, আমরা আরেকটু জাল করে নেব যতক্ষণ না আবার এটা ঘন হয়ে যায়। আর এদিকে দেখো আমি একটা ছোট এলাচ ফাটিয়ে তার দানাগুলোকে এর মধ্যে দিয়ে দেব। তোমরা চাইলে এখানে এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারো, তো আমি এখানে এলাচের দানাটাই দিলাম। তো দেখো এবার আমাদের এটা জাল করে অনেকটাই ঘন হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমরা যে বিস্কুটগুলো পেস্ট করে রেখেছিলাম সেগুলোকে আমি দিয়ে দেব।
এবার খুন্তির সাহায্যে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে বন্ধুরা, এবং ততক্ষণ পর্যন্ত এটা নাড়তে হবে যতক্ষণ না আমাদের মিশ্রণটা একটা ডোয়ের মতন হয়ে যাচ্ছে। আর এই পর্যায়ে গ্যাসের আঁচ কিন্তু একদম লোতে রাখতে হবে বন্ধুরা, এই সময় হাই বা মিডিয়াম আঁচ কিন্তু একদমই রাখা যাবে না। তো দেখো বন্ধুরা, আমাদের এই মিশ্রণটা নাড়তে নাড়তে একদম ডোয়ের মতন হয়ে গেছে এবং কড়াই থেকে উঠে আসছে। তো এই পর্যায়ে এটা আমরা এটাকে কড়াই থেকে অন্য একটা পাত্রে নামিয়ে নেব, এটাকে আমরা আর জাল করব না। তো দেখো প্রথমে আমি থালাটা ঘি মাখিয়ে নিয়েছি, তারপর এর মধ্যে মিশ্রণটা নামিয়ে নিয়েছি। এবার যতটা তাড়াতাড়ি সম্ভব এটাকে আমাদেরকে সেট করতে হবে বন্ধুরা, কারণ এটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা জমাট বেঁধে যাবে, তখন এটাকে আর সেট করা যাবে না। তাই গরম অবস্থাতে আমাদেরকে চেষ্টা করতে হবে এটাকে সেট করে দেওয়ার। তো দেখো আমি একটা খুন্তির সাহায্যে কিভাবে চেপে চেপে এটাকে এরকম করে সেট করে নিচ্ছি। চেষ্টা করতে হবে উপরের দিকটা যেন সমান হয়। তো দেখো বন্ধুরা, খুন্তির সাহায্যে চেপে চেপে কত সুন্দর উপরের দিকটা আমি সমান করে ফেলেছি। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে তোমাদের নাম লিখে যাও, আমি আমার পরবর্তী ভিডিওতে তোমাদের নাম পড়ে শোনাবো। আর পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অপশনটা অন করে রেখো, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছয়। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো রকম টাকা লাগে না, তাই তোমরা নির্দ্বিধায় কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই পারো। তো দেখো এদিকে আমি পাঁচ থেকে ছটা কাজু বাদামকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি এটার উপর ছড়িয়ে দেব। তারপর একটা ছোট চামচের সাহায্যে হালকা হালকা করে চেপে দেব, যাতে এটা মিঠাইয়ের উপর থেকে ঝরে ঝরে পড়ে না যায়। তো দেখো ভালোভাবে চেপে দিয়েছি আমি। এবার আমরা এটাকে পাঁচ মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব, যাতে এটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। তো চলো পাঁচ মিনিট পর আমি ফিরে এসেছি। এবার একটা ছুরির সাহায্যে এটাকে প্রথমে লম্বা লম্বিভাবে কেটে নেব। তো চলো কিভাবে কাটছি তোমরা দেখতে থাকো। বন্ধুরা, কিভাবে dry yeast, Eno, baking powder, baking soda এবং ডিম ছাড়াই খুব সহজেই আমরা বাড়িতে পাউরুটি বানাতে পারবো তার ভিডিও আমার চ্যানেলে রয়েছে। তার লিঙ্ক আমি উপরে আই বাটনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই একবার চেক করে নিও। তো দেখো বন্ধুরা, এগুলো দেখতে কতটা আকর্ষণীয় লাগছে, এগুলো খেতেও কিন্তু অপূর্ব। তো বাড়িতে যদি কোনো অতিথি আসে তখন তোমরা এইভাবে যদি তাদের মিঠাই বানিয়ে খাওয়াও, তারা বুঝতেই পারবে না এটা ছানা দিয়ে বানানো নাকি বিস্কুট দিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমাকে কমেন্টে জানিও আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে তাদেরকেও ভিডিওটা দেখার সুযোগ করে দাও। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।